খেলা হবে নগদে welcome করছি Riasad Azim. আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা গ্র্যান্ড ফাইনাল, যেখানটায় মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা অ্যান্ড ইন্ডিয়া। কে জিতবে আমরা জানি না, তবে আপনার জেতার সুযোগ রয়েছে। নগদের অ্যাপে গিয়ে বা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে আপনি যে দশটা প্রশ্ন পাবেন সেই পার্টিকুলার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করুন, প্রেডিক্ট করার চেষ্টা করুন। সফল প্রেডিক্টরের জন্য রয়েছে ডেইলি, উইকলি এবং ক্যাম্পেইন তো শেষই হয়ে যাচ্ছে। ক্যাম্পেইন শেষে আকর্ষণীয় পুরস্কার, স্মার্টফোন, স্মার্ট টেলিভিশন এবং জিক্সার বাইক। যে প্রশ্নগুলো রয়েছে সেই পার্টিকুলার প্রশ্ন সম্পর্কে আমি আমার এই ভিডিওতে স্পেশালি ফাইনালের প্রত্যেকটা প্রশ্ন সলভ করার চেষ্টা করেছি, আপনাদের সাথে আমার আইডিয়া জেনারেট করার চেষ্টা করেছি এবং সেখান থেকে যেই আলোচনাটা এই মুহূর্তে করতে চাই, প্রথম দশ ওভার শেষে কত রান হবে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং পাওয়ার প্লেটা আসলে কিভাবে কোন দল কাজে লাগায় সেটার উপর অনেকটা নির্ভর করবে। তবে তবে আমরা আইডিয়া জেনারেট করতে পারি, আমরা আইডিয়া করতে পারি, আমরা পরিসংখ্যান ঘাটতে পারি, সেটা আমি আপনাদের জন্য ঘেটেছি এবং সেই শেয়ারিংটা আমি করতে চাই। আমরা যদি খেয়াল করে দেখি, কেনসিংটন ওভাল বারবাডোসের যে মাঠে খেলাটা হবে, ব্রিজটাউনের যে মাঠে খেলা হবে, সেই মাঠে উইকেট তুলনামূলকভাবে অন্য ওয়েস্ট ইন্ডিয়ান যে ফিল্ডসগুলো রয়েছে সেগুলোর উইকেটের থেকে ডিফারেন্ট। এখানটায় এবারের বিশ্বকাপে টু হান্ড্রেড প্লাস রানস হয়েছে, ওয়ান সেভেন্টি প্লাস হয়েছে, ওয়ান সিক্সটি প্লাস হয়েছে, ওয়ান ফিফটি ফাইভ প্লাস হয়েছে। সো রানস এখানটায় রয়েছে, বারবাডোজের রানস রয়েছে। রানস যেহেতু রয়েছে তার মানে কি, যে দলগুলো রানস করেছে, অস্ট্রেলিয়া দুইশো এক করেছিল, ইংল্যান্ড একশো পঁয়ষট্টি করেছিল, তারা তো পাওয়ার প্লেকে না কাজে লাগিয়ে নিশ্চয়ই সেই রানগুলো করেনি। সো পাওয়ার প্লেকে যদি কাজে লাগান এবং একই সাথে সেই পাওয়ার প্লের একটা বড় রেশ থাকে প্রথম দশ ওভারে, সো দশ ওভার শেষে কত রান হতে পারে, যে অপশনসগুলো রয়েছে zero to thirty, thirty one to sixty, sixty one to ninety, ninety one বা তার বেশি। আমার কাছে মনে হয় প্রথম দশ ওভার শেষে যেই অ্যান্সারটা রয়েছে sixty one to ninety, it's gonna be correct. কারণ যেহেতু হাই স্কোরিং ম্যাচ আমরা এক্সপেক্ট করছি এবং খেলাটা যদি কাটিল ওভারে না যায়, এটা তো ভাগ্যের উপরে, শেষ পর্যন্ত বৃষ্টি প্রকৃতি কি আচরণ করে we have no idea. যদি প্রপার ম্যাচ হয়, প্রপার ওভার্সে ম্যাচটা হয়, twenty twenty means twenty twenty, তাহলে সিক্সটি ওয়ান টু নাইনটির যে অপশনটা রয়েছে এটা আমার কাছে মনে হয় পারফেক্ট অ্যান্সার হবার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে থাকবে। আপনারা আপনাদের অ্যান্সার জানিয়ে দেবেন, আপনাদের অ্যান্সার রেজিস্টার করবেন ডেফিনেটলি নগদের অ্যাপে গিয়ে কিংবা আমার ভিডিও ফার্স্ট কমেন্টে গিয়ে। মাথায় রাখতে হবে যেটা খুবই সিম্পল, খেলা শুরুর এক ঘন্টা আগে জানাতে হবে আপনার অ্যান্সার। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।